কত কিউট তুমি। কি হয়েছে বাবু তোমার? তুমি কি ললিপপ খাবে? এই নাও ললিপপ খাও।
I love you.
তোর মাথায় মারবো ডাবু।
দেখো সোনা, রাতের ওই অন্ধকার, দিনের এই আলো, প্রথম যেদিন দেখেছি তোমায় লেগেছে আমার ভালো। আমি ফুল, তুমি মধু, হবে নাকি আমার বধূ?
পাগলা, ওই তোর হাইট, বিয়ের পর করবে আমার সাথে ফাইট।
ওসব কিছু জানি না, আমি তোমাকে মন মত করে ভালোবেসে ফেলেছি, আমি তোমাকে বিয়ে করব।
চলো আমার মায়ের কাছে পাকা কথাটা বলে আসি, চলো চলো আমার মায়ের কাছে, চলো চলো। ও মামা, এই দেখো এনেছি তোমার বৌমা। ও মামা, আমি এরই বিয়ে করব।
বিয়ে করবি মানে? এখনো মুখ টিপলে ল্যাক্টোজেনের গন্ধ বেরোয়। আর এই মদ্দা মালটাকে কোথায় ধরে নিয়েছিস? যেখান থেকে ধরে নিয়েছিস সেখানে গিয়ে ছেড়ে দিয়ে আয় গিয়ে।
আমি যদি মদ্দা হই, আপনার ছেলে হলো কুত্তা। আর হ্যাঁ, ভাদ্র মাস পড়ে গেছে, এই কুত্তাটাকে আটকে রাখবে।
ও মামা, আমি ওরেই বিয়ে করব। ও মদ্দা না, বিশ্বাস করো ও মেয়ে।
অল্প বয়সে বেশি বেঁকে গেছিস? হ্যাঁ, দাঁড়া তো বাবারে ফোন করি, আজকে তোর হচ্ছে।
দূর ব্যাং, আমি ওই মেয়েরই বিয়ে করব।
মদ্দা হোক বা যাই হোক, আমি ওরেই বিয়ে করবো, আজকেই বিয়ে করবো।
এ দেখো, তোমার ছেলেরা আমি আর রাখতে পারছি না, তুমি এসো, এসো আমেরিকায় নিয়ে যাও তোমার ছেলেরে।
কেন, কি হয়েছে?
সারাদিন ঘরের একটা কোনো কাজ করে না, সারাদিন টোটো করে ঘুরে বেড়ায়।
তোমার কি আমি এই করতে টাকা পাঠাইছি? সারা দিন রাত মাথার ঘাম পায়ে ফেলে টাকা ইনকাম করি, সেই টাকা তোমার পাঠাই, আর তুমি সেই টাকাতে ছেলে টোটো কিনতেছো? আমি কি তোমার টোটো কিনতে দিতে বলেছি?
আরে এ টোটো সে টোটো না, ও সারাদিন এমাতা মাথা ঘুরে বেড়ায়, তাই তোমারে বললাম। আর জানো ও আজকে কি করেছে?
কেন, কি হয়েছে?
কোত্থেকে একটা মদ্দা মাল ধরে নিয়ে এসছে, বলে কিনা বিয়ে করবে।
বাপের নামটা বদনাম করে দিল। কোথায় ইয়ং মেয়ে ধরে নিয়ে আসবে তা না।
হ্যাঁ, কি বললে তুমি?
না না কিছু না, তুমি এখন রাখো, আমার হাতে প্রচুর কাজ, আমি প্রচুর ব্যস্ত আছি। তুমি এখন রেখে দাও, তোমার সঙ্গে পরে কথা হবে, রাখলাম।
হ্যাঁ রাখো, যেমন বাপ তার তেমন ছেলে।
এই বালগুলো কলকের ভিতরে পাতা লতা কেন? গাঁজা কই? এ পুন্টু কি বলছে রে?
হ্যাঁ,
ওই বালটো কি বলছে?
ও বলছে খেতে খাও, নাহলে পোদ মারাও।
সাহস বেশি বেড়ে গেছে।
দাদা আমি ওটা বলিনি, আমি বলি যে যা মাল ছিল সব পুন্ডু খেয়ে নিয়েছে, আর তুমি পাও পাও আমাকে কেলাচ্ছ।
হ্যাঁ তা কি করবো, একটা 50 খামার কতদিন চালাবো? খিদে পেয়েছিল তা খেয়ে নিয়েছি।
হ্যাঁ বুঝতে পেরেছি, তোদের কলজে বড় হয়ে গেছে, 50-এর খামে আর হচ্ছে না, 100-র খাম আনতে হবে তাই তো? চল গাড়ি বের কর, চল।
আমার বউটা কোথায় গেল? দূর, আর ভাল লাগে না। ও বউ তুমি কোথায়? ও বউ কোথায় গেল খুঁজেই পাচ্ছি না, ধুর ভাল লাগে না। এই ওই তো একটা টোটো কাকা আসছে। এই টোটো কাকা দাঁড়াও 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 দাঁড়াও। ও কাকা আমাকে একটু বসিরহাটে নিয়ে যাবে?
না না যাবো না, যাবো না, না।
এই যাবি না কেন? গেলে তো 10 টাকা বিড়ির দাম উঠবে। ও ভাই তুমি ওটো দাও, ওটো ওটো।
এই বালগুলো দাঁড়া, মানে আমার নিয়ে যা।
তা ভাই এটা সিটি গোল্ড না সোনা?
এটা এটা 22 ক্যারেট গোল্ডের সোনার, এটা আমার বাবা আমেরিকার থেকে এনে দিয়েছে, খুব দামি। হ্যাঁ,
গাড়িটা ঠেকে নে, পিছনে মালদার পার্টি বসে আছে।
তা বাবা তোমার নাম কি?
আমার নাম হোদল।
আর টাইটেল?
কুতকুত। হি।
কুন্টু কাজ চালিয়ে যাও।